অনেকদিন ধরে আমরা কমন একটা কোশ্চেনের শিকার হচ্ছে, সেটা হলো যে internet speed স্লো আর কতদিন থাকবে বা internet speed স্লো কেন। এই বিষয়টি ক্লিয়ার করার জন্য আসলে আজকে ভিডিওটি করা। তো মূলত আসলে আপনারা জানেন যে অনেকদিন ধরে internet বন্ধ ছিল। এই বন্ধ থাকার পরে যখন বিটিআরসি তথা ICT মন্ত্রণালয় এবং গভর্নমেন্ট থেকে যে অনুমতি দেওয়া হয়েছে সেটা হলো internet যে সার্ভিসগুলো আছে, যেগুলো সাধারণত গুগলের সার্ভিস, যে internet ব্যান্ডউইথটা শুধুমাত্র চালু করা হয়েছে। এরপরে পর্যায়ক্রমে যে ইউটিউবের ব্যান্ডউইথ চালু করা হয়েছে। আপনারা হয়তো একটা বিষয় জানেন বা যারা না জেনে থাকেন তাদেরকে ক্লিয়ার উদ্দেশ্য করে এই ভিডিওটি করা, যে internet speed আপনি যখন internet ব্যান্ডউইথ চালু করে দিবেন তখন কিন্তু সাথে সাথেই কিন্তু internet অন হয়ে যায় বা চালু হয়ে যায় এবং ওই সার্ভিসগুলো কাজ করতে থাকে, যেগুলো internet সাইট বা গুগলের সাইট বা যে সার্ভিসগুলো সাধারণত ব্যবহার করে থাকি অফিসিয়াল ইউজের জন্য। আর এছাড়া যেগুলো সাধারণত ক্যাশ ব্যান্ডউইথ, যে বিশেষ করে ফেসবুক, ইউটিউব, বিডিএক্স, সিডিএন, পিএনআই এবং আরো অন্যান্য অনেক ধরনের ক্যাশ আছে এবং সার্ভিস আছে, এই ক্যাশগুলা রান হতে আসলে কিছুটা সময় লেগে যায়। এই ক্যাশগুলো আসলে কিভাবে কাজ করে, যে আপনার একটা সার্ভার কানেক্টেড আছে, যত বেশি ইউজার কানেক্টেড থাকবে এবং যত বেশি ইউজার যত বেশি টাইম ধরে ওই সার্ভিসটা ব্যবহার করবে। ধরেন সাপোজ আপনার এখন এই মুহূর্তে যে ইউটিউবের কথা যদি বলি বা ফেসবুকের কথা বলি, যে ফেসবুক যত বেশি ইউজার আপনার সার্ভারের সাথে কানেক্টেড হয়ে ব্যবহার করছেন তত ফাস্ট হয়ে যাবে। এরকম না যে আমি আসলেই রান করে দিলাম এবং সাথে সাথে ফাস্ট হয়ে গেল internet স্পিডের মতো, এরকম সাধারণত হয় না। এবং বিশেষ করে আপনারা হয়তো এই মুহূর্তে ইউটিউবের যে অনুমতি পেয়েছেন যে ইউটিউব এবং গুগলের সকল সাইট কিন্তু এখন কিন্তু অ্যাক্সেস হচ্ছে, তারপর তুলনামূলক কিন্তু অনেকটা স্লো কাজ করছেন, যে বিশেষ করে যে ইউটিউব অনেক স্লো কাজ করছেন এবং আগের থেকে তুলনামূলকভাবে কিন্তু ইউটিউব কিছুটা হলো ফাস্টার হচ্ছে। আপনার প্রথম দিকে যে ইউটিউব যখন রান করা হয়েছে তখন কিন্তু এতটা ফাস্টার ছিল না, এখন ফাস্ট হচ্ছে কি কারণে, যে যত বেশি ব্যবহার করা হচ্ছে, যত বেশি অ্যাক্সেস করা হচ্ছে, তত ফাস্ট হচ্ছে এবং আস্তে আস্তে আরো বেশি ফাস্ট হবে। এবং এরপরে যদি পর্যায়ক্রমে বিটিআরসি তথা ICT এবং গভর্নমেন্ট বা বাংলাদেশের যে ইস্যুটা আপনারা চলমান ইস্যু সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন, এটা যখন স্বাভাবিক হবে বা এটা যখন মনে করবে যে অন্যান্য ক্যাশগুলো চালু করার যে বিষয়, তখন যখন রান হবে, রান হলে দেন যখন প্রপারলি অনুমতি দেওয়া হবে তারপরেও কিন্তু কিছুটা সময় লেগে যাবে। কারণ মোটামুটি ধারণা করা যাচ্ছে যে internet স্বাভাবিক হতে এক মাসের মতো সময় লাগবে সকল স্পিড যদি আপনার যদি অ্যাকুরেট যদি পেতে পারে। কারণ যখন আপনার এই মুহূর্তে এখনো ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ কোনো অনুমতি দেওয়া হয়নি বা ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ এখনো কিন্তু বন্ধ আছে, যে আমরা হয়তো অনেকেই ভিপিএন অ্যাক্সেস করে কিন্তু ব্যবহার করছি। ভিপিএন অ্যাক্সেস করার ক্ষেত্রে বিশেষ করে যেমন সুপার ভিপিএন এতদিন খুব ভালো কাজ করতো, এখন হয়তো অনেক বেশি গ্রাহক কানেক্টেড হয়ে গেছে ভিপিএন এর সাথে, সেজন্য গতকাল থেকে দেখলাম যে কাজ করছে না। এবং এছাড়া যে 1.1.1 এই ভিপিএনটা মোটামুটি আমি ভালোই কাজ করতে দেখেছি।
যে আপনারা এটা কানেক্ট করে আপনারা অ্যাক্সেস করতে পারেন। এই ভিপিএন সম্পর্কে আমার একটা ভিডিও করা আছে, আপনারা সেখানে দেখে নিতে পারবেন, সেটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজেও দেওয়া আছে। এছাড়াও আপনারা যেটা সবচেয়ে ভালো প্রপার ওয়ার্কিং করে সেটা নিয়ে আপনারা কাজ করতে পারেন। এবং মাঝে মধ্যে যদি ডিসকানেক্ট হয়ে যায় আপনারা মানে ডিসকানেক্ট করে ভিপিএনটা আবার নতুন করে কানেক্ট করলে তাদের কাজ করবে। তো বিশেষ করে যখন সবকিছু আপনারা যখন অনুমতি আসবে, অনুমতি আসার পরেও কিন্তু এই ক্যাশগুলো স্টেবল হতে সময় লাগবে। হয়তো অনেকে কমন একটা প্রশ্ন করেন বা কমন একটা কোশ্চেন থাকে যে আমার পাশের ISP বা পাশের internet সার্ভিস প্রোভাইডারে কিন্তু প্রপারলি সবকিছু ভিপিএন ছাড়া চলছে, কিন্তু আমার কেন চলছে না? অনেকে দেখেন মাইক্রোটিকে কিন্তু বা সিস্টেমে কিন্তু ভিপিএন সার্ভার কিন্তু ক্রিয়েট করা যায় বা সেখানে সেট আপ করা যায়। যদি সেখান থেকে ভিপিএন সার্ভার যদি সেট আপ করা থাকে তাহলে বিশেষ করে সেক্ষেত্রে আপনার সকল সার্ভিসই কিন্তু চলবে, আপনার এক্সট্রা ভিপিএন সেজন্য কানেক্ট করা লাগছে না। এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় যে বিটিআরসি তথা কমিশনের কিছু গাইডলাইন থাকে বা রুলস থাকে, সেই রুলস আসলে সবাই ফলো করা 100% বাধ্যতামূলক। যদি এখানে কেউ রুলস ভায়োলেশন করে এটার দায়িত্ব কিন্তু টোটালি বিটিআরসি বা কমিশন নেবে। কারণ এই মুহূর্তে আপনারা জানেন যে গুগল তথা ইউটিউবের অনুমতি আছে, কিন্তু বাকি সাইটগুলো কিন্তু এখনো ওভাবে অনুমতি দেওয়া হয়নি। হয়তো ভিপিএন কানেক্টর ব্যবহার করছেন, সেটা আলাদা কেস। আর এখানে তাহলে যদি এই ধরনের ইস্যুটা যদি আপনারা পেয়ে থাকেন, আসলে এটা নিয়ে কন্ট্রোভার্সি বা এটা নিয়ে যদি আপনারা যদি এই করেন, রিয়াক্ট করেন, তাহলে এটা করা আমি আপাতত মনে করবো যে এটা একটু কনসিডার ভাবে দেখবেন। আর বিশেষ করে আপনারা তো জানেন বাংলাদেশের দুইটা প্রান্ত থেকে ব্যান্ডউইথ আসে, সিঙ্গাপুর এবং ইন্ডিয়া থেকে। এই মুহূর্তে একটা সার্কিটের কাজ চলার কারণে যে গত পরশুদিন কিন্তু মেনটেন্যান্সের কাজ চলছিল, সেই মেনটেন্যান্সের কাজ এখনো কিন্তু স্টেবল হয়নি। যে বিশেষ করে দেখা যাচ্ছে যে ওই সার্কিটে যে পিং লস বা বিভিন্ন ধরনের সার্ভিসের ইস্যু হচ্ছে, যে সেটা স্টেবল হয়ে গেলে আরও আপনারা বেটার সার্ভিস পাবেন। এবং সেটা নিয়ে অলরেডি টিম কাজ করছেন, আইআইজি টিমগুলো অলরেডি তাদের সাথে, যেটাকে ডট বলা হয়, সেই টিমের সাথে কাজ করা হচ্ছে। তো এই ছিল আজকের মেসেজ। আপনাদের যদি আরও যদি কোনো আপডেট বা কোনো যদি কোশ্চেন থেকে থাকে এই সম্পর্কে আপনার ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন এবং এই ইনফরমেশনটা বেশি বেশি করে আপনারা শেয়ার করে দিতে পারেন যাতে সকলে সঠিক তথ্যটা পেয়ে যায়। এবং আপনাদের যদি পরবর্তী কোনো আপডেট যদি আমরা পাই অবশ্যই আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।